প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বীজগণিত দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সংখ্যা রেখা। তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি একটা সংখ্যা রেখা এঁকে রেখেছি। তো সংখ্যা রেখা কিভাবে করতে হয় সেটা আমি তোমাদের পুরো আজকে ডিটেলস দেখিয়ে দেবো। তোমরা যদি পুরো ক্লাসটা ভালোভাবে দেখো তাহলে বুঝতে পারবে। তো এইটা হচ্ছে অনুশীলনী তিন পয়েন্ট একের তিনের ক, বলছে প্লাস ফাইভ, প্লাস ফাইভ এটা সংখ্যা রেখায় দেখাতে হবে। তো আমি একটা সংখ্যা রেখা এঁকে রাখছি। তো সংখ্যা রেখার মাঝখানে হবে জিরো, আর এই পাশে অর্থাৎ ডান পাশে হবে এক দুই তিন চার, এভাবে অসংখ্য হবে, এবং বাম পাশে হবে এক দুই তিন চার, এভাবে অসংখ্য হবে। তো বাম পাশেরগুলো আমাদের মনে রাখতে হবে, বাম পাশেরগুলো হবে হচ্ছে মাইনাস, আর ডান পাশের গুলো সংখ্যাগুলো হবে হচ্ছে প্লাস। যেহেতু প্লাস সংখ্যা দেওয়া লাগে না, তাই ডান পাশে আমাদের প্লাস না দিলেও চলবে। তো আমাদের সংখ্যা রেখায় দেখাতে হবে প্লাস ফাইভ। তো প্লাস ফাইভ কোথায় আছে? তো আমরা যদি দেখি যে জিরোর পরে one two three four five, তো এই জায়গায় হচ্ছে আমাদের প্লাস ফাইভ। জাস্ট এই জায়গাটা চিহ্নিত করে দিলেই আমাদের সংখ্যা রেখায় কিন্তু দেখানো হয়ে যাবে। আমি তোমাদের আরও একটা অঙ্ক করে দেখাচ্ছি, সেটা হচ্ছে খ নম্বরে আমাদের দেওয়া আছে হচ্ছে মাইনাস টেন। এটা কিভাবে আমরা সংখ্যা রেখায় দেখাবো? তো সেই ক্ষেত্রে আমাদের একটু বড় সংখ্যা রেখা লাগবে। আমরা যদি এইখান থেকে জিরো শুরু করি এবং এই পাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো এভাবে, এবং এই পাশে এখানে জিরো দিয়ে নিই এক দুই তিন, তো আমরা এই পাশে বসাই দিই এক দুই তিন, এবং এই পাশে বসাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা দশ এগারো বারো তেরো চোদ্দো। তো আমরা এই পাশে এই তোমাদেরকে আগে বলছি যে এই বাম পাশের সংখ্যাগুলো মাইনাস হবে, তোমরা সবগুলো মাইনাস চিহ্ন দিয়ে দিচ্ছি, সবগুলো মাইনাস চিহ্ন দিয়ে দিচ্ছি। আর ডান পাশে যে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে প্লাস হবে, তো প্লাস চিহ্ন না দিলেও হয়। তো এখন তোমাদের মনে প্রশ্ন যে স্যার এই বাম পাশে নিলাম আমরা চোদ্দো পর্যন্ত আর ডান পাশে নিলাম হচ্ছে তিন পর্যন্ত, এটা কেন? কম বেশি নিলে কি হবে? আসলে কম বেশি নিলেও হবে, আমাদের জাস্ট জিরো থেকে কম বেশি নিলেই হবে, যেহেতু আমাদের মাইনাস টেন অবশ্যই নিতে হবে, অর্থাৎ যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমাদের অবশ্যই নিতে হবে, সেই সংখ্যাটি অবশ্যই নিতে হবে। সেই কারণেই কিন্তু আমরা বাম পাশে অনেকগুলো সংখ্যা নিচ্ছি, অর্থাৎ টেনের মাইনাস টেনের চেয়ে বেশি অনেকগুলো সংখ্যা আমাদের নিতে হবে। আর ডান পাশে যেহেতু আমাদের কোনো সংখ্যাই লাগছে না, সেই কারণে ডান পাশে সংখ্যা না নিলেও হতো। তো আমি তিন পর্যন্ত নিছি। তো আমাদের জাস্ট মাইনাস টেন এইটা আমাদের চিহ্নিত করে দিতে হবে, মাইনাস টেন চিহ্নিত করে দিতে হবে, দিলেই কিন্তু সংখ্যা রেখায় মাইনাস টেন আমাদের দেখানো হয়ে যাবে। আমি তোমাদের আরও একটা করে দেখাচ্ছি, সেটা হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বারে ঘ নাম্বারে আমাদের দেখাতে বলছে হচ্ছে মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান একেবারে সহজ, সেটা হচ্ছে মাইনাস ওয়ান আমরা জাস্ট এই ক্ষেত্রে মাঝখানে জিরো নেব, one two three one two three আমরা বসাই দিলাম এবং এই পাশে বসাই দিলাম হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। কোনো পাশে কম বেশি নিলেও আমাদের কোনো সমস্যা নেই। তো এই পাশে অর্থাৎ বাম পাশে আমরা সবগুলো মাইনাস বসাই দেব এবং ডান পাশে বসাই ডান ডান পাশে হবে হচ্ছে প্লাস। আমি আগেই তোমাদের বলছি ডান পাশে হবে প্লাস এবং বাম পাশে যে যতগুলো সংখ্যা হবে সবগুলো হবে মাইনাস। এখন আমাদের মাইনাস ওয়ান দেখাতে বলছে, তো মাইনাস ওয়ানে জাস্ট আমরা গোল দিয়ে এইভাবে ভরাট করে পূরণ করে দেব, তাহলে আমাদের মাইনাস ওয়ান দেখানো হয়ে যাবে। তো এইভাবে সকল সংখ্যা রেখা আমরা দেখাতে পারবো বা চিহ্নিত করতে পারবো। আশা করি তোমরা সংখ্যা রেখা একেবারেই তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। সকলকে ধন্যবাদ।